সর্বকালের সেরা ফুটবল টুর্নামেন্ট হবে দুই হাজার ছাব্বিশ ফিফা ফুটবল বিশ্বকাপ, এমনটাই জানিয়েছে ফিফা ফুটবল বিশ্বকাপের পরবর্তী সহ আয়োজক মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন পর্যন্ত ফুটবল বিশ্বকাপের যতগুলো আসর গড়িয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের আসর আগের সকল রেকর্ড ছাপিয়ে যাবে বলে বিশ্বাস মার্কিন প্রেসিডেন্টের। আগামী বছরের জুনে প্রথমবারের মতো আটচল্লিশ দেশ নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বকাপ। তিন দেশ মিলিয়ে অনুষ্ঠিত হবে একশো চারটি ম্যাচ। এর মধ্যে আটাত্তরটি ম্যাচ হবে যুক্তরাষ্ট্রে, আসরের বাকি ছাব্বিশটি ম্যাচ হবে মেক্সিকো এবং কানাডায়। নিজ দেশ আয়োজক হওয়ায় সুবাদে তাই উচ্ছ্বাসিত ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেন, মার্কিন সরকার এই ইভেন্টটি নিরাপদ ও সফলভাবে সম্পন্ন করার জন্য কাজ করবে। এই টুর্নামেন্টটি দেখতে আমেরিকায় ভ্রমণকারীরা তাদের সফরের প্রতিটি অংশে একটি নতুন অভিজ্ঞতা লাভ করবে। এটি বিশেষ কিছু চল চলবে এই বিশ্বকাপে। একই সাথে আমরা নিশ্চিত করব যে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ সর্বকালের সেরা টুর্নামেন্ট হবে।